Mic testing one two three. আসসালামু আলাইকুম, মিস্টার গুটিবান টিভি অং পং চং নিউজ থেকে আপনাদের সবাইকে জানাই নেশা বিরোধী সংবাদ শোনার স্বাগতম। প্রথমে চলে যাচ্ছি শিরোনামে, তারপরে চলে যাব বিস্তারিত। দাদাদের এনে দিলাম সুন্দরী সুন্দরী কন্যা, আর দাদারা আমাদের দিল অসুন্দর বন্যা। এদিকে আন্দোলনের চোদনে টিকা যাচ্ছে না দেশে, তাই সিঙ্গেল ছেলেরা হ্যান্ডেল মারা শুরু করেছে। আবার বন্যার কারণে খেলা যাচ্ছে না মাঠে, তাই সিঙ্গেলরা সিদ্ধান্ত নিয়েছে খেলবে এবার খাটে। শুনছিলেন শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। সুন্দরী কন্যা দিলাম দাদাদেরকে এনে, বিনিময়ে দাদারা দিল পকাত করে গেটটা খুলে। সেই গেটের পানিতে তলিয়ে গেলাম আমরা সবাই মিলে। দাদাদের বিচিটা ধরে কামড়া কামড়া কামড়া। বন্যার পানিতে ডুবে মরেছে প্রাণী সহ মানুষ, তাদের উদ্ধারের লড়াই করেছে হাজারো মানুষ। এদিকে ঢাকায় চলিতেছে বিভিন্ন আন্দোলন, রিক্সাওয়ালারা বলে হতে চায় পাইলট। তাড়াতাড়ি ওদেরকে কেউ ঠেকা, ওরা মনে হয় প্রচুর পরিমাণে খেয়েছে গাঁজা। এদিকে আনসার হতে চায় র্যাব, তাই বিভিন্ন প্রজাতির খোরেরা দিয়েছে তাদেরকে ভ্যাব।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এখন শুনবেন অং চিং পং খেলার খবর। কিচ কুচ কিচ ক্যারিয়ান ফং ফ্যাং ফং আ উ ই আ বোমা ইয়া বাবা I C ইয়া ওয়া ইয়া ই ইয়া ও I ইয়া বোমা ইয়া। Bye bye. আরে ইজিত বন্ধ কর রে।